অফিস পলিটিক্স থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন? ব্রেইন, ব্যাগগেজ, স্যাক। অফিস মানে শুধু কাজ নয়, এর সাথে জড়িয়ে থাকে বিভিন্ন ধরনের মানসিক টানাপড়েন, সম্পর্কের জটিলতা আর দলাদলি, যাকে আমরা সাধারণত বলি অফিস পলিটিক্স। এটি একটা নীরব যুদ্ধক্ষেত্র, যেখানে একে অপরকে নিচে নামিয়ে নিজেকে উপরে তোলার প্রতিযোগিতা চলে। যারা এই খেলায় পটু, তারা অনেক সময় যোগ্যতা ছাড়াও সফলতা অর্জন করে। কিন্তু যারা শুধুমাত্র নিষ্ঠা ও পরিশ্রমে বিশ্বাসী, তাদের জন্য এই পরিবেশ হয়ে ওঠে বিষাক্ত। তাই নিজেকে অফিস পলিটিক্স থেকে দূরে রাখা, মানসিকভাবে সুস্থ থাকা ও কর্মস্থলে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি। ১. পেশাদারিত্ব বজায় রাখুন। নিজের কাজ যথাযথভাবে ও সময় মতো করুন। অফিসের কূটনীতি এড়িয়ে পেশাদার মনোভাব দেখান। ব্যক্তিগত সম্পর্ককে কাজের জায়গায় টেনে আনবেন না। ২. কম কথা, বেশি কাজ। অফিসে বেশি গসিপে না জড়িয়ে নিজের কাজে মনোযোগী হন। কথা যত কম, সমস্যা তত কম। কেউ যদি গুজব বা কারোর বিরুদ্ধে কথা বলে, তখন আপনি নিরপেক্ষ অবস্থানে থাকুন। ৩. সতর্ক থাকুন, সন্দেহপ্রবণ হবেন না। অফিস পলিটিক্সে অনেক সময় মানুষ সামনে একরকম, পেছনে আরেক রকম হয়। তাই সবাইকে অন্ধভাবে বিশ্বাস না করে কৌশলী হন, কিন্তু সন্দেহপ্রবণ হয়ে পড়বেন না। ৪. দলবাজি থেকে দূরে থাকুন। কোনো নির্দিষ্ট গ্রুপ বা ক্লিকের অংশ না হয়ে সবার সাথে নম্রভাবে আচরণ করুন। কোনো পক্ষ নিয়ে দলাদলির রাজনীতিতে না জড়িয়ে নিরপেক্ষ ও বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। ৫. নিজের সীমারেখা ঠিক করুন। কে আপনাকে ব্যবহার করতে পারে আর কে করতে পারে না, এটা স্পষ্ট করে দিন। না বলার ক্ষমতা গড়ে তুলুন। নিজের আত্মমর্যাদা বজায় রাখুন। ৬. যৌক্তিকভাবে কথা বলুন ও প্রতিক্রিয়া দিন। কেউ যদি উস্কানি দেয়, খোঁচা মারে বা আপনার নামে মিথ্যে অভিযোগ তোলে, তখন আবেগে না ভেসে যুক্তি দিয়ে পরিস্থিতি মোকাবিলা করুন। প্রয়োজনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে দ্বিধা করবেন না। ৭. নিজেকে দক্ষ করে তুলুন। কাজ জানলে কেউ সহজে আপনাকে ছোট করতে পারবে না। নিজেকে প্রতিনিয়ত আপডেট রাখুন, প্রশিক্ষণ নিন, সফলতার মাধ্যমে জবাব দিন। ৮. নম্রতা ও ভালো ব্যবহার। অহংকার না করে সহকর্মীদের প্রতি শ্রদ্ধাশীল হন। যারা অফিস পলিটিক্স করে, তাদের বিপরীতে আপনার ভদ্রতা ও সৌজন্যই হতে পারে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ৯. একজন মেন্টার বা বিশ্বস্ত সহকর্মী রাখুন, যাকে আপনি বিশ্বাস করতে পারেন, যার সাথে আপনি খোলামেলা কথা বলতে পারেন। এটি মানসিকভাবে আপনাকে সহায়তা করবে।
10, মানসিক সুস্থতা বজায় রাখুন। অফিসের চাপ ও রাজনীতির প্রভাব যেন আপনার ব্যক্তিগত জীবনে না পড়ে। প্রার্থনা, মেডিটেশন, পরিবারের সময় কাটানো বা পছন্দের কাজের মাধ্যমে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন। অফিস পলিটিক্স এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র, যেখানে টিকে থাকার জন্য কৌশল, আত্মনিয়ন্ত্রণ ও বুদ্ধিমত্তা দরকার। আপনি যদি নিজের নীতি, সততা ও পেশাদারিত্ব বজায় রেখে এগিয়ে চলেন, তাহলে কেউই আপনাকে সহজে টেনে নামাতে পারবে না। মনে রাখবেন, সময় সবকিছুর বিচার করে। সত্য ও দক্ষতা কখনো পরাজিত হয় না। স্টার 14। চুপচাপ থেকেও ঝড় সামলানো যায়, যদি ভিতরটা হয় শক্ত। Flexed biceps, light skin tone. আমরা প্রতিদিন এরকম গল্প ও টিপস আপলোড দিয়ে থাকি। আপনি মিস করতে না চাইলে এখনই Sad Life Line চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক হলে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ। আর হ্যাঁ, লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।